রক্তের সম্পর্ক ছাড়া যদি কোনো সম্পর্ক থাকে সেটা হচ্ছে বন্ধু। হ্যাঁ, রক্তের পরে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক, যেটা রক্ত দিয়ে না হলেও, মানে রক্তের সম্পর্ক না হলেও তার থেকে কম কিছু না। ফার্স্ট প্রায়োরিটি বাবা মা, সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে বন্ধু। হ্যাঁ, যারা বিপদে আপদে আমাদের পাশে থাকে বা আমার পাশে থাকে, আমি তার বিপদে আপদের সময় সে যদি আমাকে একবার হেল্প করে, আমি তাকে হাজারবার হেল্প করতে রাজি। দেখো, বন্ধুত্ব এমন একটা জিনিস যেটা টাকা দিয়ে, রক্ত দিয়ে বা ঘৃণা দিয়ে মানে পাওয়া যায় না, মানে ওগুলো আপনা আপনি হয়ে যায়। ফ্রেন্ডশিপটা এমন না, ওগুলো আপনা আপনি হয়ে যায়। কখন কার সাথে কীভাবে friendship হবে সেটা কেউ আগে থেকে বলতে পারে না। এবারে আমি এত সব এগুলো কেন বলছি তোমাদের, এইবারে আসা যাক মেন টপিকে। আমি এখন আছি হসপিটালে, আর এখন বাজে আনুমানিক রাত তিনটে। হ্যাঁ গাইস, এখন তিনটে। আর আমি হঠাৎ এখন হসপিটালে, কারণ হচ্ছে আমার একটা বন্ধু, কাছের, খুব কাছের ক্লোজ বন্ধু বাইক অ্যাক্সিডেন্ট করেছে। হ্যাঁ, বাইক অ্যাক্সিডেন্ট মানে যেটা আমরা মানে কি বলবো, বাবা মা বাইক কিনে দেয় বা নিজের টাকায় বাইক কিনি, কিনে উড়ন্ত অবস্থায় ফুরন্তভাবে গাড়ি চালাই, একটু কথাটা গোলমাল আছে বাট হ্যাঁ, মানে উড়ন্তভাবে যে বাইকটা চালাই সেটা কিন্তু আমাদের ক্ষণিকের জন্য আনন্দ হলেও সেটা আমরা কখনো ভাবি না যে এর পরে কী হবে, মানে আমাদের যদি কিছু হয়ে যায় আমাদের বাবা মার কী হবে। যাই হোক, তো এবার ওর অ্যাক্সিডেন্ট হয়েছে। এবারে ও আমাকে ফোন করেছে, ভাই তুই কোথায় আছিস? হ্যাঁ, আমার আমার মানে এই ব্যাপার এই ব্যাপার আমি এখন হসপিটালে আছি, তুই চলে আয়। দেন আমি এক সেকেন্ড এক সেকেন্ড অবধি বাড়িতে নেই, সাথে সাথেই বার হয়ে রেডি হয়ে চলে এলাম হসপিটালে। তো এসে দেখি বাবু এখন বেডে শুয়ে আছে আর সবাই শুয়েই আছে, আর আমি আছি এখন রায়দিঘি হসপিটালে। রায়দিঘি হসপিটাল যারা চেনো না তো চিনবেও না, কারণ এটা হচ্ছে একটা মানে ছোট্ট একটা গ্রামের মধ্যে আমাদের। তো যাই হোক, সাউথ চব্বিশ পরগনার মধ্যে পড়ে। তো এবার ব্যাপারটা হচ্ছে ও ভেতরে শুয়ে আছে, সেরকম কিছু হয়নি বলতে পায়ে হালকা চোট লেগেছে, মাথায় কেটে গেছে, হাতে চোট লেগেছে, পেছনে চোট লেগেছে। তো এবার ও তো ভেতরে আছে আর আমরা আছি তিন চারজন মিলে এসেছি। তো আমরা এখন কী করবো, রাত্রিবেলা ঘুমও আসছে না। আর যারা এসছে দুজন, ওরা হচ্ছে মশারি টাঙিয়ে ওখানে শুয়ে আছে, আর আমরা হচ্ছে মানে আমি আর আর একজন, মানে কী বলবো, ঘুমই আসছে না, এত মশা গাইস, মানে বাইরে মশারি টাঙিয়েছে তবুও প্রচণ্ড মশা। ধূপ জ্বালিয়ে জ্বালিয়ে এতক্ষণ ছিলাম, ধূপও শেষ হয়ে গেছে। আর কী করবো, তাই পাইচারি মারছি এদিক ওদিক, একে গরম ঘুম আসছে না, সেকেন্ডলি মশা, তো জানি না, তো তার জন্য হচ্ছে আমরা এখন এই মানে ঘোরাঘুরি করছি। দেন রাত্রি হয়ে গেছে, অনেক কিছু করার না, কাল সকাল হলে বাড়ি যাবো। এখন তো থাকতেই হবে, ওর যেহেতু এই সমস্যা, তো ওর পাশে এখন কেউ নেই। হ্যাঁ কেউ নেই, ওর বাবা মাও নেই, মানে বাবা মা এত রাতে এখানে নেই, এসছিলো তো এসে দেখে চলে গেছে। দেন আমরাই এখন আছি। দেখো, রক্তের চেয়ে বড় কোনো সম্পর্ক থাকলে সেটা হচ্ছে এক নম্বর বন্ধুত্বের সম্পর্ক। হাজারো সমস্যা, হাজারো প্রবলেম, অনেক কিছু যায় আসে, মানে অনেক কিছু হয়ে যায়, কিন্তু বন্ধুত্বটা সেই টিকে যায় যদি সেটা সত্যিকারের বন্ধু। আমি আবারও বলছি যে আমার জন্য একবার করবে, আমি তার জন্য একশোবার করতে রাজি, হাজারবার করতে রাজি, মানে হেল্প।
যাই হোক, তো মোটামুটি এখন অনেক রাত হয়েছে, তো হসপিটালে ঘুরে এসেছিলাম। এই দেখো বাবুরা সব মশারি টাঙিয়ে শুয়ে আছে, মশা, কে ফোন ঘাঁটছে, কে ঘুমিয়ে গেছে, কী করবে, একে তো গরম। তারপরে হচ্ছে সকাল হয়ে যাচ্ছে, মানে একদম সকাল হয়ে গেছে। তো চা দোকানে এলাম, তো হালকা করে চাটা খেলাম। চা খেতে খেতে কখন সকাল হয়ে গেছে বুঝতে পারিনি গাইস। হ্যাঁ, সারা রাতটা কীভাবে কেটে গেল সেটা বুঝতেই পারিনি একদম। তো যাই হোক, তো সকাল হয়ে গেছে আর পাখিরা উঠছিলো, ওটা একটু ছোট্ট করে একটা শর্ট নিয়ে নিলাম। তো এখন হচ্ছে বাড়ি যাবো। টাটা, ভালো থেকো সবাই।